এই দেখো চালের দোকান রয়েছে, চায়ের দোকান, দেখো পুরোনো দিনের যে চায়ের দোকান হয়, লোহার দোকান রয়েছে এই জায়গাটা। এই জায়গাটা দেখো একটা মিষ্টির দোকান করেছে, এই যে মিষ্টি বানাচ্ছে। এই যে একটা বিশাল বড় কিন্তু নৌকা, মানে দেখো মাপছে, এই দেখো দাঁড়িপাল্লায় মাপ, বলাইচাঁদ পুটি গুদামঘর 1798 সালে।
আমরা কাজ করছি সেটা হচ্ছে বাণিজ্য বসতে লক্ষ্মী। একটা সময় বাঙালি ব্যবসা করতো, সে ব্যবসার থেকে ধীরে ধীরে তারা সরতে সরতে।
এই মুহূর্তে আমি চলে এসেছি নর্থ কলকাতার আরেকটি বিখ্যাত পুজো না উল্টোডাঙ্গার বিধান সংঘে। না উল্টোডাঙ্গার বিধান সংঘে এই বছরের যে ভাবনা মানে উপস্থাপনা সেটা হলো না বাণিজ্য বসতে লক্ষ্মী। অর্থাৎ আমরা যে পুরোনো দিনে যেভাবে ব্যবসা বাণিজ্য হতো কিন্তু বর্তমানে ব্যবসা বাণিজ্যের হারটা কমেছে, সেটাই এখানে বোঝাতে চাইতে। তো চলো তোমাদেরকে পুরো প্যান্ডেলের ভিতরের অংশটা দেখাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।
তো এইরকম জায়গা থেকে উঠে এসে দেখো এখানে বিভিন্ন রকমের মানে মুদিখানার দোকান রয়েছে, যে পুরোনো দিনের চালের দোকান, মিষ্টির দোকান, বিভিন্ন ধরনের পুরোনো দিনের যে দোকানগুলো হয় সেগুলো। এই যে সিঁড়ি দিয়ে উঠে এসে দেখো এই যে এইখান থেকে কিন্তু দেখো সামনে একটা দেখো বিশাল বড় দেখো নৌকা তৈরি, পুরোনো দিনের যে পালতোলা নৌকা হয় সেরকম একটা কিন্তু নৌকা করেছে। আর এদিকে দেখো দু সাইড যেটা মানে এগুলো বোঝাতে চাইছে যে জল বা এরকম কিছু একটা বোঝাতে চাইছে, দু সাইড জুড়ে কিন্তু করেছে। আর এই হলো দেখো মানে যে প্যান্ডেলের উপরের অংশটা, প্যান্ডেলের ভিতরের অংশটা যদিও দেখানো যাবে না, বারণ করেছে, কারণ ঠাকুরটা দেখাতে বারণ করেছে। তো এই হলো প্যান্ডেলের উপরের অংশ। দেখো গঙ্গা নদীর ধারটা যে পুরোনো দিনে কেমন হতো, দেখো এখানে একটা গুদাম ঘর হয়েছে, কি আছে বলাইচাঁদ পুটি গুদাম ঘর 1798 সালে। যে কলকাতার যে নদীর ধারটা কেমন ছিল গঙ্গার ধার, সেটা দেখো বিভিন্ন ধরনের মন্দির, বিভিন্ন ধরনের মন্দির রয়েছে, বাড়ি রয়েছে। আর তোমার রয়েছে দেখো বিভিন্ন ধরনের সে গরু গাড়ি করে আগেকার দিনে মাল বওয়া করতো, তারপরে যে পালকি করে মানুষ যাওয়া আসা করতো, সেটাই কিন্তু এখানে বোঝাতে চেয়েছে। আর এই দিকটা দেখো এই যে গঙ্গার ধারটা করেছে, এই যে গঙ্গা নদী এই জায়গাটা মানে ঢেউ জাস্ট বোঝা যেতে চাইছে গঙ্গা এই জায়গাটা, দেখো এই জায়গাটা রয়েছে। আর এই যে দু সাইড জুড়েই কিন্তু দেখো এদিকটা জল টাইপের করানোর চেষ্টা করছে এই যে এই জায়গাটা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবে।
তো এই মুহূর্তে পেয়ে গেলাম একজন ক্লাব কর্তৃপক্ষকে, তার কাছ থেকে জেনে নেবো যে এই বছরের ভাবনাটা কি। প্রতি বছর তো একটা চমক দেয়, তো এই বছরের কি চমকটা রয়েছে সেটা একটু যদি বলেন।
এবছর আমাদের বিধান সংঘের চমক বলতে যে প্রজেক্টটা নিয়ে আমরা কাজ করছি সেটা হচ্ছে বাণিজ্য বসতে লক্ষ্মী। এই বাণিজ্য বসতে লক্ষ্মী দেখাতে গিয়ে আমরা বোঝাতে চাইছি যে উল্টোডাঙ্গা বিধান সংঘে একটা সময় বাঙালি ব্যবসা করতো, সে ব্যবসার থেকে ধীরে ধীরে তারা সরতে সরতে তারা এখন হয় চাকরির দিকে ঝুঁকছে, নাহলে কোনো জায়গায় কাজে ঢোকার চেষ্টা করছে। সেই জায়গা থেকে আমরা বলতে চাইছি যে আপনারা ব্যবসা করুন, আপনার মাধ্যমে আরও 10 জন বাঙালি মানে কাজ পাবে, কর্মঠ হবে। এটাই আমাদের এবছরের থিম। আর ওইটা দেখাতে গিয়ে আমরা একটা নৌকা দেখাতে চাইছি, যেটা অ্যাকচুয়ালি আমাদের এটা পোর্ট এরিয়া। এই পোর্ট এরিয়ার মধ্যে একটা নৌকো আছে যেটার নাম হচ্ছে বেদনাই নৌকো। এই নৌকোটা হচ্ছে এখন লুপ্ত প্রায়। এই নৌকো দিয়েই ব্যবসা বাণিজ্য একটা সময় ব্যবসা বাণিজ্য হতো, সেটাকেই আমরা এবছর তুলে ধরতে চাইছি।
তো প্রতি বছরই তো মানে বিধান সংঘ একটা চমক দেয়, মানে মানে একটা প্রাইজ প্রাপ্ত হয়ে থাকে, তো এই বছরে কি আশা আছে?
এবছর তো আশা তো সব পুজো কমিটি করে, তার মধ্যে আমরাও ব্যতিক্রম নয়, কিন্তু আশা করি দর্শকদেরও ভালো লাগবে। আর প্রাইসটা তো অবশ্যই দরকার, কিন্তু দর্শকদেরও ভালোবাসাটাও দরকার আছে, ভালোবাসা বা ভালো লাগাটাও দরকার।
আচ্ছা, এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে একটু যদি বলে দেন।
আপনারা এখানে আসতে গেলে হাতিবাগান থেকে বা শোভাবাজার মেট্রো থেকে নেমে তেলেঙ্গা বাগান আসতে পারেন, বাস স্টপেজ নাম। আর এদিকে উল্টোডাঙ্গা থেকে যদি আপনি আসেন, ওটাও তেলেঙ্গা বাগান বাস স্টপ নামলেই বিধান সংঘ।
দর্শনার্থীর উদ্দেশ্যে কি বলবেন এবছরে?
এবছর বলতে গিয়ে এবছর আমাদের পুজোটা আসুন, আপনাদের সবারই ভালো লাগবে আশা করি, মুগ্ধ হবেন, একবার দেখে মন ভরবে না, আবার আসতে হবে।
ধন্যবাদ। তো দেখো ঢুকতেই এখানে দেখো পুরোনো দিনে অর্থাৎ পোর্ট এলাকার যে সমস্ত মানে আগেকার দিনে পুরোনো দিনের যে পোর্ট এলাকা ছিল, অর্থাৎ নদীর সামনাসামনি যে সমস্ত এলাকা, সেই সমস্ত কেমন আশেপাশে যে দোকানগুলো বসতো সেগুলোই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এইদিকে দেখো একটা বাড়ি রয়েছে, তাহলে পুরোনো দিনের যে বাড়িটা হয়, এই যে পুরোনো দিনের বাড়ি। আর এখানে দেখো বিভিন্ন ধরনের দোকান রয়েছে, দেখো পুরোনো দিনে এই দেখো চালের দোকান রয়েছে, তারপরে দেখো এখানে একটা চায়ের দোকান, দেখো পুরোনো দিনের যে চায়ের দোকান হয়ে থাকে, দেখো হ্যারিকেন ঝুলছে। তারপরে দেখো একটা লোহার দোকান রয়েছে এই জায়গাটা। আর এই জায়গাটায় দেখো এই যে এখানে দেখো মিষ্টি বানাচ্ছে, এই যে এই জায়গাটা দেখো একটা মিষ্টির দোকান করেছে, এই যে মিষ্টি বানাচ্ছে এই জায়গায়। এছাড়াও এখানে আরও কিন্তু দোকান হচ্ছে, কিন্তু সেগুলো এখনো পুরোপুরি মানে সাজানো হয়নি, তাই বোঝা যাচ্ছে না কোনটা কি দোকান। এখানে এই যে সব দেখো কাট আউট দেখো কাটছে, এই যে জায়গাটা সব কাট আউট কাটছে। এই যে এখানে তখন রয়েছে বিভিন্ন ধরনের মানে হাঁড়ি টাড়ি সমস্ত কিছু এখানে রয়েছে। দেখো এই যে পুরো করছে, আরও দোকান ওখানে করবে এই যে জায়গাটায়। আর এই জায়গাটা দেখো যে মাটির যে খেলনার দোকান হয়, সেই খেলনার দোকান দেখো এই জায়গাটা করছে, এই যে সব সাজাচ্ছে দেখো মাটির খেলনা, বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, এই যে ঘোড়া টোড়া সমস্ত বাচ্চাদের যে খেলনা সেটা কিন্তু এখানে রয়েছে এই জায়গাটায়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবে।
এখানে দেখো অনেক কাট আউট কিন্তু এখনো লাগানো হয়নি। এই দেখো একজন দেখো মাপছে, এই দেখো দাঁড়িপাল্লায় মাপছে। এছাড়া আরো অনেক দেখো কাট আউট কিন্তু এই জায়গাটা দেখো রয়েছে, বিভিন্ন ধরনের কাট আউট, এগুলো এখনো লাগানো হয়নি। এই যে কাট আউটগুলো সব রয়েছে এই যে এখানটায়, এই যে এই জায়গাটা দেখো সব করছে হাতে কি সুন্দর করে দেখো আঁকছে। এই যে এই জায়গাগুলোতে পিচ বোর্ডের ওপর কিন্তু এগুলো সব আঁকছে। বাইরের অংশে দেখো বিভিন্ন ধরনের টিন দেখো কেটে কেটে দেখো সব স্ট্রাকচার তৈরি করছে যে টিন দিয়ে, সেগুলো সবই কিন্তু ভেতরে মানে দোকান ঘর যেটা হবে সেগুলো কিন্তু করবে এইগুলো দিয়ে দেখো।